এক ব্রিটিশ ভদ্রলোক এসেছেন মাঠে, বসে বসে দেখছেন ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের ম্যাচ। এমনিতে হয়তো সন্দেহ হবে না, ক্রিকেট প্রেমী হিসেবে খেলা দেখতেই পারেন, কিন্তু ঢাকা প্রিমিয়ার লিগে যে মানের ক্রিকেট হয় সেটা দেখার জন্য কেউ এসে সময় নষ্ট করবেন সেটা বোধহয় স্বাভাবিক ঠেকবে না কারো কাছেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও স্বাভাবিকভাবে নিতে পারেনি। তাই ব্যাপারটা নজরে আসার পরপরই যথাযথ ব্যবস্থা নিয়েছে বিসিবি। বোর্ডের অ্যান্টি করাপশন ইউনিটকে জানানো হয় সবকিছু। আকু দ্রুততম সময় তদন্তে নামে। কথা হয় সেই ভদ্রলোকের সঙ্গে, জানা গিয়েছে তার নাম Dominic Luke Wood. Prime Bank cricket club বনাম ব্রাদার্স ইউনিয়ন লিমিটেডের ম্যাচ চলছিল শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। সে সময় গ্যালারিতে হাজির হন লুক উড। তার চলাফেরা আর আচরণে সন্দেহ হয় তখনই। ম্যাচ শেষে তাই বিসিবি ডেকে পাঠায় তাকে। মাঠে আসার উদ্দেশ্য কি জানতে চাওয়া হয় বিস্তারিতভাবে। তবে গণমাধ্যমে উড দাবি করেছেন স্রেফ ক্রিকেটারদের কাছ থেকে অটোগ্রাফ নিতেই বাংলাদেশে এসেছেন। এই 49 বছর বয়সী ইংলিশম্যান গত প্রায় 15 বছর ধরে তুরস্কে বসবাস করছেন, আর তার শখ বিখ্যাত ব্যক্তিদের অটোগ্রাফ সংগ্রহ করা। আপাতত 28 মার্চ পর্যন্ত বাংলাদেশে থাকার পরিকল্পনা করছেন তিনি। যদিও বিসিবি তার সঙ্গে কথা বলে থেমে থাকেনি, নিজেদের মতো করে পেছনের রহস্য খুঁজে বের করার চেষ্টা করছে। বিশেষ করে উডের বাংলাদেশে আসার আসল কারণ বের করাই তাদের লক্ষ্য। মূলত বিসিবির সন্দেহ ম্যাচ ফিক্সিং। কি জানি হয়তো এমন কোনো অন্যায় প্রস্তাব নিয়ে বাংলাদেশে পা রেখেছেন উড। কোনো ক্রিকেটারের সঙ্গে দেখা করতে পারলে গড়ে তুলবেন সম্পর্ক, কেঁচো খুঁড়তে সাপও বেরিয়ে পড়তে পারে অবশ্য। তবে তদন্তের আগ পর্যন্ত বলা যাচ্ছে না কিছুই। রবিউল ইসলাম রনি, খেলা 71।